ব্লাউজ শুরু হচ্ছে এখানে মাত্র তিরিশ টাকা দিয়ে। তিরিশ টাকা দিয়ে আপনার ব্লাউজের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। বাচ্চাদের ফ্রক শুরু হচ্ছে কুড়ি পঁচিশ তিরিশ, এরকম ব্যাগ আইটেম বাচ্চাদের নিতে গেলে সত্তর আশি একশোর মধ্যে চলে আসবে। স্টার্টিংটা আপনাদের থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে।
মানে একবারে
নাইটি, নাইটির স্টার্টিং থাকছে মাত্র ষাট টাকা দিয়ে।
মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা দিয়ে তোমরা সুতির নাইটি পেয়ে যাবে, ঠিক আছে? আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। চল্লিশ টাকায় কুর্তি, এরকম টাইপের কুর্তি তোমরা চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ।
হুম হুম হুম।
চল্লিশ টাকা দিয়ে ব্র্যান্ডেড কুর্তি তোমার শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো আশি টাকা দিয়ে।
মাত্র একশো আশি টাকা টু পিস।
একশো আশি টাকা দিয়ে তোমার টু পিস শুরু হয়ে যাচ্ছে।
আশি টাকা।
দুশো আশি টাকা দিয়ে তোমার থ্রি পিস শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এরকম কারধানা ওয়ার্কের এরকম প্যান্ট আর এরকম অর্গেনজার থ্রি পিস তোমার নিতে গেলে স্টার্টিং থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। বাবদা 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 প্রত্যেকটার কিন্তু কালার ওয়াইজ অ্যাভেলেবেল থাকবে।
হুম
পাশমিনা খাড্ডি একটা পুজো কালেকশন চলে এসছে, বিষ্ণুপুরি বালুচুরি, একদম পিওর কালেকশন আছে তোমার।
হুম হুম হুম
নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো পুজোর তো হাতে গোনা আর বেশ কয়েকদিন আছে, তো পুজোই শেষ না, কালী পুজো দুর্গা পুজো আমাদের তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে।
হুম
তার মধ্যে আমি একটু ঈদ মুবারকও দিয়ে রাখলাম, সব রকমই মিলিয়ে মিশিয়ে থাকছে, যেহেতু পাইকারি ঘর সব রকম কালেকশন পাবে, সেই জন্য আমি সব রকমই তোমাদের দিয়ে রাখলাম।
হুম হুম সব রকম মিলিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু দুর্গাপূজা স্পেশাল, তো আমি সাদা দিয়ে একটু শুরু করছি। এই যে ইক্কতের ওপরে এই সাদাটা যাচ্ছে একদম।
মানে অষ্টমী স্পেশাল একদম।
হ্যাঁ, আমাদের স্টার্টিং থাকছে তোমার প্রাইস একশো টাকা দিয়ে সিল্ক এখানে স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে?
হুম। একশো
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে? এটা যাচ্ছে তোমার একদম অষ্টমী স্পেশাল দিয়ে আমি প্রথমে তোমাদের শুরু করছি, তারপর সব রকম সিল্ক।
একদম স্পেশাল। হুম হুম হুম, খুব সুন্দর।
তো অষ্টমীতে হয়ে গেল, সপ্তমী নবমী সব রকম কালেকশনই তোমরা পেয়ে যাবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, ঠিক আছে?
হুম হুম
যে যে আইটেম দেখাবো প্রত্যেকটার কিন্তু আটটা দশটা করে কালার থাকবে, ঠিক আছে? তোমরা সেটা শপে এসে দেখে নেবে।
হুম হুম হুম।
স্টার্টিং থাকছে মাত্র একশো টাকা করে সিল্ক আইটেম, কিন্তু প্রপার শপটা আমি আইটেম বলতে পারছি না, কারণ সেটা তোমাদের শপে এসে দেখে নিতে হবে।
বাহ। হুম হুম হুম।
এটা যাচ্ছে কি বলতো ইক্কতের উপরে, ঠিক আছে?
ইকতের উপরে।
এটা পুরো পিওর ইক্কতের উপরে থাকছে।
একদম খুব সুন্দর।
ইক্কতের স্টার্টিং থাকছে মাত্র আটশো কুড়ি টাকা দিয়ে।
হুম হুম হুম।
আটশো কুড়ি টাকা দিয়ে তুমি ইক্কত পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা দশ থেকে বারোটা কালার পেয়ে যাবে। নেক্সট থাকছে তোমার কি বলতো, এটা একদম একটা সফটের উপরে থাকছে, কটকির ওপরে, কটকির ওপরে দেখো কাপড়টা কতটা সফটের মধ্যে আছে, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একদম, হ্যাঁ।
এটারও তুমি দশ থেকে বারোটা কালার পাবে, আবার এর সঙ্গে বিপিও পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম
যেহেতু সামনে পুজো, মোস্ট ডিমান্ডিং থাকছে পাশমিনা, পাশমিনা খাড্ডি, এটা না দেখালেই নয়, তাই জন্য প্রত্যেকটা ভিডিওতেই পাশমিনা থাকবেই পুজো পর্যন্ত, ঠিক আছে?
হুম হুম
এটা দেখো তোমার শাড়িটা কতটাই সুন্দর, আমি একটু জাস্ট দেখাচ্ছি।
হুম হুম। খুব, হ্যাঁ, খুব সুন্দর উপরে। বাহ।
দেখো পুরো বডিটা বাতাবি কালার যাবে, পাড়টা তোমার পিঙ্ক কালার যাবে, আঁচলের বিপিটা থাকবে এরকম, খুবই সফটের ওপরে শাড়িটা আছে একদম।
হুম হুম। বাহ, খুব সুন্দর। একবার সফটের উপরে।
পাশমিনার স্টার্টিং থাকছে একদম চিপ রেঞ্জে পেয়ে যাবে মাত্র সাড়ে আটশো টাকায়। সাড়ে আটশো টাকায় তুমি পাশমিনা পেয়ে যাবে।
মাত্র সাড়ে আটশো টাকা। বাহ।
এটা দেখো একটা পুজো কালেকশন চলে এসছে, সাদা লাল তো পুজোতে থাকছেই তো, হ্যাঁ একদম।
হুম। একবার তো হিট থাকবে এগুলো।
এটা যাচ্ছে তোমার সিল্কের ওপরে, এটার স্টার্টিং থাকছে মাত্র চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
এবার একটু যাচ্ছি বিষ্ণুপুর দিয়ে ঘুরে আসি।
হুম হুম।
বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি তোমার স্টার্টিং থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা দিয়ে তোমার স্টার্টিং থাকছে। প্রত্যেকটাই কিন্তু তোমার পিওরের উপরে থাকবে।
হুম
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে হয়তো কোনো তোমাদের গিফট দেবে না, কিন্তু যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য লাভ আছে।
হুম
সেই জন্যই আমি প্রত্যেকটা শাড়ির রেঞ্জ বলবো না, কিছু শাড়ি স্কিপ করে যাব, কারণ যারা এখান থেকে নিচ্ছে নিয়ে তারাও তো মানে ব্যবসা করবে। তো ব্যবসা করলে আমি যদি ভিডিওতে প্রত্যেকটা শাড়ির রেঞ্জ বলে দিই তাহলে তারা কি করে ব্যবসা করবে?
হুম হুম হুম। সেই সেই সেই।
সেই জন্য আমি সবটার দাম বলছি না, যাদের নিতে হবে চলে আসবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, কোনো ব্যাপার নেই। ভিডিওর কলের ব্যবস্থাও আছে, সব রকমই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা যাচ্ছে কাঁথা স্টিচের উপরে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর একদম।
কাঁথা স্টিচের স্টার্টিং থাকছে মাত্র তোমার পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি টাকায় উইথ বিপি দিয়ে এত সুন্দর একটা তোমরা কটনের ওপরে কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
মানে খুব সুন্দর কম্বিনেশন একদম একদম একদম। হুম হুম
এটা যাচ্ছে তোমার ইক্কতের উপরে, কটন ইক্কত। এটা থাকছে তোমার পুরো হ্যান্ড গুটির ওপরে।
হুম হুম হুম।
প্রত্যেকটার কিন্তু কালার ওয়াইজ অ্যাভেলেবেল আছে, তোমরা ভেবো না যে কালার নেই, প্রত্যেকটার দশটা বারোটা কালার আছে। যেহেতু এটা পাইকারি ঘর, সব রকম কালার বা কালেকশন তোমাদের অত সময় নিয়ে দেখাতে পারছি না, তো তোমরা যারা বিস্তারিত দেখতে চাও শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে চলে আসো, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবে। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানেই কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে, এটা তোমাদের বুঝতে হবে।
মানে কোয়ালিটি মেনটেন করে।
তোমরা হয়তো ভাববে সব জায়গায় সোনাদানা গিফট দিচ্ছে, কেউ পলার আংটি, কেউ পলার পলা দিচ্ছে, কেউ ট্রলি ব্যাগ দিচ্ছে, সেসব ভাওতার মধ্যে না গিয়ে প্রপার বিজনেস করতে চাইলে চলে আসো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে।
হুম হুম হুম। একবার অরিজিনাল যেন হুম, ভাবে কাজ করাটা উচিত।
গিফটটা নিয়ে ঘরে তুলে রাখতে হবে, সেটা দিয়ে তোমার সংসার চলবে না, কিন্তু তুমি বিজনেসটা করলে তোমার সেটা দিয়ে সংসার চলবে।
হুম হুম।
এটা যাচ্ছে আবার একটা পিওরের ওপরে, দেখো একদম পিওর কালেকশন আছে তোমার।
বাহ, খুব
এটা যাচ্ছে পিওর বালুচুরির উপরে, ঠিক আছে।
খুব সুন্দর কালার, তাই না? হুম হুম
প্রত্যেকটাই কিন্তু পিওরের কালেকশন থাকছে। স্টার্টিং প্রাইসগুলো আমি বলে যাচ্ছি, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম হুম।
নেক্সট থাকছে তোমার হলো গিয়ে একদম ঝাঁকানাকা কালেকশন, দেখো মোস্ট একদম পিওরের উপরে থাকছে শাড়িটা।
হ্যাঁ, মোস্ট ডিমান্ডেবল।
আমি অল তোমাদের খুলে দেখাচ্ছি, বিপি কিরকম যাবে, শাড়িটা কেমন হবে, টোটালটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা যাচ্ছে তোমার আঁচলটা, পুরো বডিটাতে তুমি এরকম মিনা করা পেয়ে যাচ্ছ, অল ওভার এরকম মিনা করা থাকবে।
বাহ, অসাধারণ একদম পুরো। হুম হুম। একবার অল অল ওভার কাজ করা রয়েছে। হুম হুম হুম
ফোনে কতটা সুন্দর দেখাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু সামনাসামনি যে শাড়িটা দেখবে সে না নিয়ে আর থাকতে পারবে না।
হুম। সেই।
প্রত্যেকটা, এটার প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম হুম।
এবার বিপিটা দেখো আরো সুন্দর, এ দেখো এটা যাচ্ছে তোমার বিপি পোর্শন, পুরো দেখো জলছাপ মিনাকারের উপরে থাকছে।
বাহ। হুম হুম হুম, খুব সুন্দর।
এবার পুজোর ভাইরাল কালেকশন হচ্ছে বাবদা, বাবদা বাবদা বাবদা, প্রত্যেকটার কিন্তু কালার ওয়াইজ অ্যাভেলেবেল থাকবে। বাবদার স্টার্টিং থাকছে মাত্র তোমার তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় তুমি বাবদা পেয়ে যাচ্ছ।
মাত্র তিনশো তিরিশ টাকা।
ফ্রেন্ডি, ফ্রেন্ডির স্টার্টিং থাকছে মাত্র তোমার তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা দিয়ে তুমি ফ্রেন্ডি পেয়ে যাচ্ছ। এতদিন তোমরা বলেছো দিদি মসলিন চাই, মসলিন চাই, মসলিন চাই, মসলিন ছিল সিঙ্গেল কালার, এখন দেখো আমরা তৈরি করেছি মসলিনের ডুয়েট কালার। প্রত্যেকটা কালার দেখো, লাল সাদা পাবে, গ্রিনে পাবে, রেডে সবুজে পাবে, হলুদে সবুজে পাবে, লাল সাদা পাবে, যার যত কালার আছে সব রকম কালার পেয়ে যাবে। এবং কোয়ালিটিটাও দেখে নাও, জাস্ট অসাধারণ, একদম সফটের ওপর থাকছে, পকেটে করে নিয়েও বউর জন্য চলে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না।
একবারে ওয়াও কোয়ালিটি। হুম হুম
এটা যাচ্ছে তোমার ডিজিটাল, ডিজিটাল এখন একদম সস্তা, তিনশো তিরিশ টাকায় বউকে এত সুন্দর একটা উইথ বিপি সমেত ডিজিটাল নিয়েও এবার পুজোতে পরাতে পারো, খুবই সুন্দর লাগবে এবং কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর।
হ্যাঁ হুম
আগেই বলেছি আমরা কোয়ালিটিটা মেনশন করি, সেটা তোমাদের দেখতে হবে। তো আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে সিল্ক তোমার পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে, সেগুলো হকার শ্রেণীর মাল থাকবে। আর যারা পিওর নিয়ে ব্যবসা করতে চাইছো, এরকম টাইপের ক্যাটলগের শাড়ি, এত সুন্দর শাড়িটা তুমি পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে তিনশো টাকায়।
মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকায় তুমি এটা নিয়ে ব্যবসা করতে পারো এবং এটার প্রাইস মার্কেটে তুমি সাড়ে ছশো, সাতশো, সাড়ে পাঁচশোর মধ্যে বিক্রি করে তোমার একদম চলে যাবে, ঠিক আছে। এরপর থাকছে তোমার একদম স্টক অনেক আছে।
আর স্টক তো রয়েছে একবারে হিউজ রয়েছে, তাই না?
এবার যা অগোছালো ঘর হয়ে রয়েছে সেটা আর বলার মতন নয়।
হ্যাঁ হ্যাঁ সেই।
সারাদিনই কাস্টমার, ভিডিও করতে করতেও গলা ভেঙে গেছে, কাস্টমার সঙ্গে কথা বলতে বলতেও গলা ভেঙে গেছে। তো সব রকম কালেকশনই তুমি এখানে পেয়ে যাবে, A to Z collection. Bedsheet চাইলে বেডশিট পেয়ে যাবে, মশারি বলো, বাচ্চাদের ড্রেস বলো, সব রকম পাঞ্জাবি, এ টু জেড কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে।
হুম হুম হুম
সেই জন্য তোমাদের কি হবে, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে এসে ভিজিট করতে হবে। সব রকম কালেকশন আছে, সেটা পাই টু পাই তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, সেটা তোমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে হবে, ঠিক আছে।
একদম একদম। হুম
এটা যাচ্ছে দেখো বাতাবি আর সবুজের মধ্যে, কালারটা কিন্তু খুব সুন্দর, শাড়িটাও একদম সফটের মধ্যে থাকছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, সফটের ওপরে
তো সব রকম কালেকশন তো সিল্কের আইটেম খুলে দেখানো সম্ভব না, তাই তোমাদের বলছি শপে আসো, ভিজিট করো, কালেকশন দেখো। তাঁত তাঁত আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা দিয়ে।
মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা দিয়ে তোমার তাঁতের স্টার্টিং থাকছে, আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, ঠিক আছে।
হুম হুম
জামদানি, জামদানির স্টার্টিং থাকছে মাত্র তোমার একশো আশি টাকা দিয়ে।
একশো আশি টাকা,
একশো আশি টাকা দিয়ে তুমি জামদানি পেয়ে যাচ্ছ। খাদি শুরু হচ্ছে মাত্র তোমার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দিয়ে তুমি খাদি পেয়ে যাবে।
একশো চল্লিশ টাকা খাবে।
শুধু এসে ভিডিও চালিয়ে বলবে দিদি একশো চল্লিশ টাকা তুমি বলেছিলে খাদি আছে, খাদি দেখাও, তো আমরা খাদি দেখিয়ে দেবো। তোমাদের কোনো চিন্তা নেই যে বলবে ভিডিওতে দেখাচ্ছে একরকম দিচ্ছে আর এক রকম, সেরকম কোনো ব্যাপার নেই। এরকম লেস বসানো জামদানি, লেস বসানো জামদানি তুমি পেয়ে যাচ্ছ। আমিও একটা পরে আছি রেড রঙের, সব রকম কালার তুমি এখানে পেয়ে যাবে।
হুম হুম হুম
লেস বসানো জামদানির স্টার্টিং থাকছে মাত্র দুশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা দিয়ে তুমি একটা লেস বসানো সুন্দর জামদানি পেয়ে যাচ্ছ, যেটা সপ্তমীতে তুমি পরতে পারো, ঠিক আছে।
হুম হুম
এবার চলে এসো একটু কুর্তির ঘরে, কুর্তি দেখিয়ে দিই।
কুর্তিরও হিউজ স্টক রয়েছে, তাই না?
হ্যাঁ দেখো অবস্থা,
হ্যাঁ হ্যাঁ প্রচুর।
কুর্তির স্টার্টিং থাকছে মাত্র তোমার চল্লিশ টাকা দিয়ে। চল্লিশ টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। এখানে সব রকম কালেকশন আছে। তোমার কুর্তি পছন্দ না হলে শাড়ি নিতে পারো, শাড়ি না পছন্দ হলে গাউন নিতে পারো। এ টু জেড কালেকশনই তুমি পেয়ে যাবে। বাচ্চাদের থেকে বয়স্ক, বুড়ো, ছেলে মেয়ে সব এ টু জেড, এক কথায় যেটা বলা চলে। টু পিস তো আমি বলেই দিয়েছি, তোমার একশো আশি টাকা দিয়ে তুমি টু পিস পেয়ে যাচ্ছ। এরকম টাইপের কটন টু পিস তুমি পেয়ে যাবে মাত্র একশো আশি টাকা দিয়ে, একশো আশি টাকা দিয়ে।
মাত্র একশো আশি টাকা।
এটাও মেয়েরা চাইলে পরে সপ্তমীতে ঘুরতে পারে, কোনো অসুবিধে নেই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এবার এরকম টাইপের থ্রি পিস, থ্রি পিস তুমি চাইলেও এরকম ভিনেকের থ্রি পিস তুমি কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যেও পেয়ে যাবে, ঠিক আছে। এবার কারদানার ওয়ার্ক নিতে গেলে তোমার পাঁচশোর ওপরে একটু চলে যাবে, ঠিক আছে। এরকম টাইপের থ্রি পিস যেটা তোমার এরকম জরির কাজ থাকবে, সেটা তুমি পেয়ে যাবে মাত্র সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকায় তুমি পেয়ে যাবে।
হুম হুম
গাউন, গাউনের স্টার্টিং থাকছে মাত্র দুশো নিরানব্বই টাকায়, দুশো নিরানব্বই টাকা দিয়ে তুমি এরকম সুন্দর সুন্দর বড় ঘেরের গাউন পেয়ে যাচ্ছ।
দুশো নিরানব্বই টাকা,
নাইটির স্টার্টিং থাকছে ষাট টাকায়, ষাট টাকা দিয়ে তুমি সব রকম নাইটি পেয়ে যাবে। কটন, পিওর কটনের থাকবে, সেটা এলান গলাও থাকতে পারে, গোল গলাও থাকতে পারে, স্লিপলেস, ফিতে বাঁধা, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। তবে যেটা তোমার ষাট টাকার নাইটি হবে সেটা কিন্তু হকার শ্রেণীর মাল হবে, সেটা ভালো করে জেনে নেবে। হকার শ্রেণীর মাল তোমার এসে দেখবে, যদি পছন্দ হয় নেবে, না পছন্দ হলে তুমি ব্র্যান্ডেড পেয়ে যাচ্ছ মাত্র পঁচাশি টাকা দিয়ে, পঁচাশি টাকা দিয়ে তুমি ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে, ঠিক আছে।
পঁচাশি টাকা।
তো একটা ছোট্ট ভিডিওতে সব রকম কালেকশন তোমাদের দেখানো পসিবল হয়ে ওঠে না, তো এখানে তুমি সব কিছুই পেয়ে যাবে।
হুম হুম
তো পরবর্তী কালেকশন থাকছে তোমার বাচ্চাদের এরকম শার্ট, বোম্বে কাটিনের শার্ট, জিন্সের প্যান্ট দিয়ে থাকছে, সেট থাকবে পুরো, সেটা তুমি পেয়ে যাচ্ছ মাত্র একশো দশ টাকায়। একশো দশ টাকায় তুমি এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের সেটের জিন্সের প্যান্ট, আমি একটা খুলে দেখাচ্ছি সেই জন্য হাতে রাখছি। আর নব্বই টাকা দিয়ে তুমি এরকম গেঞ্জির সেট বাচ্চাদের এরকম কালার চ্যাটিং থাকবে, ঠিক আছে, তুমি পেয়ে যাচ্ছ মাত্র নব্বই টাকা দিয়ে। এ দেখো, এবার বোম্বে কাটিং এরটা একটু দেখিয়ে দিই বাচ্চাদের। এই যে একশো দশ টাকায় তুমি এত সুন্দর একটা বাচ্চাদের ড্রেস জিন্সের প্যান্টের সঙ্গে, এটা নিয়ে তুমি ব্যবসাও করতে পারো এবং বাড়ির ইউজের জন্যই নিতে পারো। এটা সব ধরনের আছে, তোমরা চলে আসবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, সব পেয়ে যাবে।
হুম হুম
আর বড়দের জিন্স, বড়দের জিন্স তোমার শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা দিয়ে, একশো আশি টাকা দিয়ে তোমার বড়দের জিন্স শুরু হচ্ছে।
একশো আশি টাকা।
বড়দের শার্ট শুরু হচ্ছে মাত্র তোমার সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে তোমার বড়দের শার্ট শুরু হয়ে যাচ্ছে।
হুম
বড়দের টি শার্ট শুরু হচ্ছে মাত্র তোমার ষাট টাকা দিয়ে, ষাট টাকা দিয়ে তোমার বড়দের টি শার্ট শুরু হয়ে যাচ্ছে। তো পাঞ্জাবির স্টার্টিং থাকছে মাত্র তোমার একশো চল্লিশ টাকা দিয়ে, একশো চল্লিশ টাকা দিয়ে তুমি এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি, যার যেরকম সাইজ থাকে প্রত্যেক রকমের সাইজ তুমি এখানে পেয়ে যাবে। তো নব্বই টাকা দিয়ে তোমার সুতির ছাপা শুরু হয়ে যাচ্ছে, নব্বই টাকা দিয়ে সুতির ছাপা, মোমবাটিক পাবে, হ্যান্ড প্রিন্ট পাবে, সব রকম তুমি পেয়ে যাবে, মালাই কটন পেয়ে যাবে। নব্বই টাকা দিয়ে সুতির ছাপা থাকবে, এরকম টাইপের সুতির ছাপা তোমার নব্বই টাকা দিয়ে, এবং বারো হাতই থাকবে, বারো হাত আমি মেপে দেবো, বারো হাত তোমার সুতির ছাপা থাকছে মাত্র নব্বই টাকা দিয়ে। আমি জাস্ট একটা কোয়ালিটি তোমাদের খুলে দেখাচ্ছি, ভিডিওতে কতটা দেখাচ্ছে জানি না, কিন্তু কাপড়টা খুবই সুন্দর এবং পুরো বারো হাতেরই থাকবে। তোমার নব্বই টাকা দিয়ে সুতির ছাপা এরকম টাইপের তোমরা পেয়ে যাচ্ছ। তো আমাদের স্টক তো তোমরা দেখেই নিলে, সব রকম কালেকশন তো তোমাদের ভিডিওতে দেখানো পসিবল হয়ে ওঠে না, সেই জন্য তোমাদের বলবো যে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে একবার হলেও তোমরা ভিজিট করো, সব রকম কালেকশন এ থেকে জেড পর্যন্ত তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে Shantipur Gobindapur Vivekanandanagar high school Shrikrishna sari centre. অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর আসবে। যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা আমাদের শান্তিপুর স্টেশনে এসে কল করবে, আমরা গাইড করে নেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর যারা মালদা, বিহার, কোচবিহার সাইড থেকে আসতে চাইছো, আসাম সাইড দিয়ে, তারা কৃষ্ণনগর এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই তোমাদের যোগাযোগ করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।
Thank.